আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ চ্যানেল এস সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি শহীদুল ইসলাম সাগর। আর শুরুতে যথারীতি সংবাদ শিরোনাম। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের কার্যক্রম তদারকিতে দূত পাঠানোর ঘোষণা দিলেন কমিউনিটি মিনিস্টার, কমিউনিটিতে মিশ্র প্রতিক্রিয়া। আবারও আলোচনায় টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নির্বাহী mayor Lutfur Rahman. Minister of Housing, Communities and Local Government Tower Hamlets কাউন্সিলের কাজ তদারকির জন্য দূত পাঠানোর ঘোষণা দেওয়ার পর বিষয়টি কমিউনিটিতে ব্যাপক আলোচনার সূচনা করেছে। কাউন্সিল থেকে দেয়া এক বিবৃতিতে সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে। তবে কাউন্সিলের এক সাবেক স্পিকার বলেছেন, এতে করে ক্ষমতা কমবে নির্বাহী মেয়রের। বিস্তারিত জানাচ্ছেন মিলটন রহমান, ক্যামেরায় ছিলেন রেজাউল করিম মৃধা।
টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের কার্যক্রম তদারকি করতে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে সাবেক টরি সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় পাঠায় বেস্ট ভ্যালু ইন্সপেক্টরস। ইন্সপেক্টরদের দেয়া পর্যবেক্ষণ রিপোর্টের ভিত্তিতে Minister of Housing, Communities and Local Government McMahon Tower Hamlets কাউন্সিলের কার্যক্রম তদারকি আরও বাড়াতে এনভয় বা দূত পাঠাতে পারেন এমন ঘোষণা দেওয়ার পর বিষয়টি এখন টক অব the community. প্রতিবেদনটিতে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মেয়র লুৎফুর রহমানের বিশ্বস্ত কয়েকজনের মতামতকে প্রাধান্য দেয়া সহ আরও বেশ কয়েকটি অভিযোগ আনা হয়েছে। এর প্রেক্ষিতে প্রস্তাবিত দূত পাঠানো হলে তারা কাউন্সিলের বিভিন্ন কাজে পরামর্শ, নিরীক্ষা এবং তত্ত্বাবধান করবেন। এ প্রসঙ্গে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল থেকে দেয়া বিবৃতিতে আনীত অভিযোগ সম্পর্কে কিছু উল্লেখ করা হয়নি, তবে তাতে সরকারের উদ্যোগকে স্বাগত জানিয়ে একসাথে কাজ করার ইচ্ছে পোষণ করা হয়েছে।
গভর্নমেন্টের লগে আমরা মিল্লা কাজ করমু, আমরা আরও স্ট্রেংথ করমু, আরও ইমপ্রুভমেন্ট করমু। আমরা যে কোনো কাউন্সিলর তো কিছু থাকবো কম বেশ ইমপ্রুভমেন্ট করার, এটা আমরা করমু। যে কোনো ব্যক্তিরে আমরা রিক্রুট করি, একটা প্রসেস আছে, প্রসেস অনুযায়ী আমরা করি, ইন্ডিপেন্ডেন্ট বডি ওইটা দেখে। এবং আমি প্রাউডলি কইতাম পারমু, আমরা এই কাউন্সিলও আটজন বিএমই সামালি হোকা, বাঙালি হোকা, মুসলমান ইয়ে আসইন, এই ডাইরেক্টর হল আসইন।
অন্যদিকে এ বিষয়ে ভিন্নমত পোষণ করলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার।
তারা রিপোর্টও গিয়া ইন্সপেক্টর হলে যে রিপোর্ট দিছে, তারা তিনজনে ফেব্রুয়ারি থেকে অগাস্ট পর্যন্ত এখানে পয়সা নিছে। তারা গিয়া যে রিপোর্ট দিছে, এই রিপোর্টও তারা কইছে যে কাউন্সিলর একটা ট্রান্সফরমেশন বোর্ড আছে, এই বোর্ডও তাই করছেন একজন কাউন্সিলর অফিসার আর তার নিজের মানুষ যারা তান কথা ইয়েস স্যার নো স্যার হয় বা তান বাধ্য তারা এরারে হারাইছেন ট্রান্সফরমেশন বোর্ড।
প্রশ্ন উঠেছে, সরকারি দূত টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সার্বিক কার্যক্রম তদারকি করলে নির্বাহী মেয়রের ক্ষমতা রহিত হবে কিনা। কাউন্সিলের এই মুখপাত্র বললেন না, তবে রয়েছে ভিন্ন মতও।
আমরা লাগি সব তাকে দুর্ভাগ্য হইল আজকু যে তাই কইরা কমিশনার দিছে না এনভয় দিছে, ও এনভয় হলে ওভারসি করব।
কোনো পাওয়ার সিজ করছে না আমরা মেয়র সাহেবর, কোনো কমিশনার আইসুন না, এটা একটা ইনভয় হয় এটারে আপনারা বুঝতেই এটা অন্যান্য কাউন্সিলগুলা ব্যাংক্রাফটর বাস্টর ইন্টারভেনশন করছে, কমিশনার আইছে এবং অনেক পাওয়ারও ইয়ে করছে, কিন্তু আমরার কোনো পাওয়ার নেন না, কোনো কমিশনার দেন না, তারা একজন এনভয় দিব।
টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের আরেক মুখপাত্র দূত তদারকি করলে তাদের কাজের গতি আরও বাড়বে বলে দাবি করলেন।
আজকে যে রিপোর্ট যেটা আইছে, is a lot of good practice এই রিপোর্টের মাঝে আছে। তারা প্রশংসা করে যে আমরা যে বালা কাম করলাম। অ্যাট the same time তারা কিছু লার্নিং অপরচুনিটিস তারা দিছে, আর মানুষে উড়াইতে পারেন যে ও কমিশনার আর অথবা মানুষ আইয়া দখল করিলা, is far from the truth.
Lutfur Rahman দুই হাজার দশ সালে প্রথম নির্বাহী মেয়র নির্বাচিত হন। এরপর দুই হাজার চোদ্দ সালে পুনরায় মেয়র নির্বাচিত হলে ভোটে অনিয়মের অভিযোগে তাকে সরিয়ে দেওয়া হয়। দীর্ঘ তদন্ত শেষে দুই হাজার আঠারো সালে পুলিশের প্রতিবেদনে লুৎফুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের তেমন কোনো নথিপত্র নেই বললে তিনি আবার নির্বাচনে অংশ নেন দুই হাজার বাইশ সালে স্পায়ার পার্টি থেকে এবং আবার নির্বাহী মেয়র নির্বাচিত হন। এ মেয়াদে দুই বছর দায়িত্ব পালনকালে আবারও তার দায়িত্ব পালন নিয়ে প্রশ্ন তোলা হল। Milton Rahman, Channel S, London.